যারা হাজার হাজার ছাত্রছাত্রী হত্যা করার জন্য আর্থিকভাবে সহযোগিতা করেছে, মৌখিকভাবে সহযোগিতা করেছে, তারা আজও এফবিসিসিআই দায়িত্বভার গ্রহণ করে বসে আছে। আমরা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছি, অবিলম্বে এই এফবিসিসিআই পর্ষদকে পদত্যাগ করার জন্য আহ্বান জানাচ্ছি। অনতি বিলম্বে তারা পদত্যাগ করুন।
Yes, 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 yes.
পদত্যাগ গ্রহণ করার সাথে।
আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনার সাথে ছিলাম, আমরা আমৃত্যু আপনার সাথে থাকব।
Yes.
আমি আজকে বলতে চাই, আপনার নেতৃত্ব পালিয়ে গেছে। আপনারা তো বলেছেন আমৃত্যু থাকবেন, তাহলে আপনারাও পালিয়ে যান। আপনারা আপনার নেত্রী যেখানে আছে সেখানে পদত্যাগ করে চলে যান।
হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের প্রেতাত্মা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের পতাত্তা। এটা তো আপনাদের কমিটমেন্ট। জাতির সাথে আমরা বলেছেন যে শেখ হাসিনা আপনার সাথে আমরা আমৃত্যু আছি, তো আপনারা চলে যান। শেখ হাসিনা সাহেব দিল্লিতে যায় আপনারা পলিটিক্স করেন।
আমরা দেখতে পেলাম এই ছাত্র জনতার আন্দোলনকে, এই ছাত্র জনতার আন্দোলনে হত্যার জন্য যারা হত্যার জন্য যারা তৎকালীন স্বৈরাচারিণী হাসিনাকে যারা সহযোগিতা করে বলেছে হত্যাযজ্ঞ চালানোর জন্য, তারা আজকে এফবিসিসিআইতে বসে আছেন।
Yes, yes.
তারা আজকে বিভিন্ন বোর্ড পাল্টিয়ে তারা আমাদের সাধারণ ব্যবসায়ীদের যে মনের দাবি, আমাদের সাধারণ ব্যবসায়ীদের যে প্রাণের দাবি, সেই দাবিকে তারা এখনো তারা পদত্যাগ করেননি। আমাদের নেতৃবৃন্দ ইতিমধ্যে বলেছেন আপনাদের অবস্থা কি হবে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন সতেরো বছর ষোলো বছর যিনি এই দেশকে স্বৈরাচারভাবে যারা শাসন করেছেন, মাত্র চল্লিশ মিনিটের মধ্যে তিনি দেশ ত্যাগ করেছেন। আমি আজকে আমাদের ব্যবসায়ী বন্ধুদের বলতে চাই, আমাদের যেই প্রাণের দাবি, আমাদের যেই আহ্বান, সেই আহ্বানে আপনারা সাড়া দিয়েছেন। আমার বিশ্বাস অনতিবিলম্বে এই স্বৈরাচারী দোসর মাহবুব আলম গঙ্গা পদত্যাগ করে সাধারণ ব্যবসায়ীদের যেই দাবি, সাধারণ ব্যবসায়ীরা যেভাবে এই এফবিসিসিআইকে গঠন করতে চায়, সাধারণ ব্যবসায়ীরা যেভাবে খাতওয়ারি পরিচালকের মাধ্যমে ব্যবসায়ীদের সংগঠনে পরিণত করতে চায়, সেই দাবির প্রতি আপনারা সম্মান দেখাবেন, সেই দাবির প্রতি আপনারা সম্মান দেখিয়ে আপনারা পদত্যাগ করবেন।
Yes, yes, yes.
আমরা আমাদের নেতৃবৃন্দ সরকারি যে নীতি নির্ধারণ আছে সেই নীতির মাধ্যমে অবশ্যই এফবিসিসিআইকে সংস্কার করবেন।
আমাদের বাংলা প্রবাদে একটা কথা আছে, গাধা পানি খায় কিন্তু সেই পানি ঘোলা করে খায়। আপনারা তেইশে জুলাই তথাকথিত ব্যবসায়ী নেতৃবৃন্দ শেখ হাসিনার সামনে গিয়ে গণভবনে যে কথাগুলো বলেছিলেন, এদেশের প্রতিটা মানুষ তা জানে। আমাদের এফবিসিসিআইয়ের যিনি প্রেসিডেন্ট, তিনি কি বলেছিলেন সেইটা আপনাদের একটু স্মরণ করিয়ে দিচ্ছি। তিনি বলেছিলেন যে আপনি মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের অভিভাবক, আপনার সঙ্গে আমরা আজীবন আছি, আপনি যেভাবে হোক আপনার সমস্ত শক্তি প্রয়োগ করে দমন করে এই আন্দোলনের নামে এই নৈরাজ্য দমন করুন। আজকে আপনি চলে যেতে চান না, ভালো কথা। আপনি যদি চলে যেতে না চান, কিভাবে আপনাকে এখান থেকে টেনে হিঁচড়ে নামাতে হয় দেশের মানুষ জানে। এছাড়া আমি যে কথাটা বলতে চাই সেটা হলো যে আপনি যে কথাটা বলেছিলেন তা এই এক হাজার মানুষ যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, ছাত্র জনতা যে কয়েক হাজার আহত হয়েছে, তাদের হত্যাকাণ্ডের উস্কানিদাতা আপনি। এই উস্কানিদাতা হিসাবে ফৌজদারি আইনে আপনার গ্রেপ্তার আমরা দাবি করছি। আপনি পদত্যাগ করুন আর না করুন, আমি সরকারের কাছে আহ্বান জানাবো উস্কানিদাতা হিসাবে এই ব্যক্তিকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক।
তেইশে জুলাই এই জেনোসাইডের মধ্যে অংশগ্রহণ করার জন্য অংশগ্রহণ করার জন্য তারা সরাসরি বিগত স্বৈর শাসক শেখ হাসিনার সাথে হাতে হাত রেখে মিডিয়ার সামনে এসে তারা বলেছে, আমরা শুধু আপনাদের আপনার সাথে মৃত্যু পর্যন্ত না, মৃত্যুর পর পর্যন্ত আপনাদের সাথে থাকতে চাই। তারা তো হত্যাকারী দোসর, হত্যাকারী ইন্ধনদাতা এবং হত্যাকারীর হুকুমদাতা, তারা এই এফবিসিসিআই থাকবে না।